এইভাবে পিঠাটাকে হালকা একটু ভেজে দীর্ঘদিন ফ্রিজে রেখে খাওয়া যায়। তারপরে আবার যখন ইচ্ছা একটু শিরা রেডি করে রাখলে তখন শিরাতে দিয়ে অতিথি আপ্যায়ন করা যায়। নিজেরাও বিকালে নাস্তা হিসাবে যখনই ভালো লাগে তখন খাওয়া যায়। তো আমি এই পিঠাটা, পাক্কন পিঠা, মুগ পাক্কন, আমি মুগ ডাল দিয়ে বানাইছি। পিঠাটা মসুরির ডাল দিয়েও বানানো যায়। তো আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতেছি, আমি কিভাবে পিঠাটা বানাইছি। আমি পানি বলক ওঠার পরে পরিমাণ মতো আমি চাউলের গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে ঢেকে দিছি যেন চাউল গুঁড়াটা সিদ্ধ হয়। খেয়াল রাখতে হবে, একদম খুব ভালোভাবে অনেক সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে সিদ্ধ করতে হবে। তারপরে এখানে আমি মুগ ডালটা সিদ্ধ করে রাখছিলাম আগে, একদম ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, যেন একদম মিহি হয়ে যায়। খেয়াল করেন আমি কিভাবে গুলাটা করতেছি। তারপরে এটাকে একটু মাঝখানে নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে দিয়ে আস্তে ধীরে, আপনারা খেয়াল করেন আমি কিভাবে পাক্কন পিঠাটা বানাইতেছি। মেইন হয়েছে ভালোভাবে সিদ্ধ করতে হবে। ভালোভাবে সিদ্ধ হলে পিঠাটা সুন্দর হবে, বানাতে ভালো লাগবে। আর ভালো করে মাখাতে হবে। একটু চিনি দিয়ে দিলাম, একটু ভালো একটা টেস্ট আসবে। মাখানোর সময় আমি এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছি। আমি ডিমটা আসলে দেখানো হয় নাই। তারপরে আমার হেল্পিং হ্যান্ড আমাকে এটাকে খুব ভালো করে মেখে দিয়েছে। তো আমি পিঠাগুলো আমি নিজে একাই বানাই নিতে হবে, কারণ পিঠা বানানোর বেলায় আমি কাউকে পাই নাই, আমাকে একা একাই করতে হয়। তাই আমি একদম সাধারণ এবং সিম্পল নকশা দিয়ে আমি একটা পিঠা রেডি করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার এই পিঠা বানানোটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাকে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন। আর আমার এই পাক্কন পিঠার নকশাগুলা কেমন লাগলো, পিঠা বানানোর রেসিপিটা সম্পূর্ণ আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি একদম এই যে পাতার একটা ডিজাইন করতেছি, খুব হালকা একটা নকশা করে নিব। আসলে এগুলো অনেক সময় লাগে, অনেক অনেক সময় নিয়ে পিঠাটা বানাইতে হয়, বিভিন্ন রকমের নকশা করে বানাইতে হয়। তো আমি যতটুকু সম্ভব একটু সহজভাবেই করছি, একদম সিম্পল ডিজাইন দিয়ে আমি পিঠাগুলা বানাইছি। তো এগুলো আমি মাঝে মাঝে বানাইয়া কিছু রাখি ঘরে, যে কেউ আসলে একটু হঠাৎ করে একটু আপ্যায়ন করা যায়, আবার নিজেরাও একটু খাওয়া যায়। যদিও আমার বাচ্চারা মিষ্টি জাতীয় জিনিস তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমি এই পিঠাগুলা পাঠাবো আমি সিঙ্গাপুর। আমার শিউলির হাজব্যান্ড, ও পাক্কন পিঠা খাইতে খুব পছন্দ করে।
তো ওর বিয়ের পরে আমি যখন এই পিঠাগুলো বানায় খাওয়াইতাম, ও খুব পছন্দ করে খাইতো। আর যদি এইভাবে আপনারা সুন্দর করে মুগ ডাল দিয়ে পিঠাটা বানান, একদম সফট হবে ডিম দেওয়ার কারণে, আর খুব ক্রিস্পি হয়েছে পিঠাটা, একদম রসালো মচমচে একটা পিঠা। আসলে এই পিঠাটা আমার যে খাইছে সেই খুবই প্রশংসা করছে যে পিঠাটা খুবই মজা হয়েছে, খুব ভালো লাগছে। তো আমার বোনের হাজব্যান্ড ও খুব পছন্দ করে, এই জন্যই আমি পিঠাগুলো বানাইতেছি যে আমি এগুলা সিঙ্গাপুর পাঠাবো আমার বোনের হাজব্যান্ডের জন্য। তো আমার ছেলের বউ সূচনাটাও পছন্দ করে, ও এখন সিঙ্গাপুরে আছে। তো আমাকে একদিন বলছিল যে আম্মু, আমি ওকে একদিন বানাই খাওয়াইছিলাম, তো বলতেছে যে আম্মু আপনি আমাকে পিঠাগুলো আরেকবার একটু বানাই খাওয়াবেন। তো একসাথে দুই কাজ হলো, আমার বউটাও খাবে, আবার আমার বোনের হাজব্যান্ডও খাবে। তো এই যে দেখেন, আমি এখানে কিছু পিঠা এভাবে হালকা করে ভেজে রেখে দিয়েছি, আর কিছু একদম লাল লাল করে ভেজে নিব। তারপরে আমি আগে একটু শিরা করে নিছি, কারণ পিঠাটা আমি শিরাতে দিয়ে দিব। এই যে দেখেন শিরাটা হয়ে গেছে। আমি গুড় দিলে আমার কাছে ভালো লাগে, চিনি দিয়েও করা যায়। এই যে দেখেন আমি একদম আঠা হয়েছে কিনা একটু দেখে নিলাম, দুইটা আঙ্গুলে যদি আঠা লাগে তাহলে সুন্দর পিঠাটা হয়েছে। লাল লাল করে ভেজে একদম শিরার মধ্যে দিয়ে কতক্ষণ রেখে তারপরে নেড়ে চেড়ে এগুলো আমি তুলে ফেলবো। আর এই পিঠাটা না খাইলে বুঝতে পারবেন না যে পিঠাটা কত সফট এবং ক্রিস্পি হয়েছে। একদম মচমচে লাল লাল করে ভেজে শিরায় দিয়ে তুলে নিতেছি। আমার স্নেহের মেয়েরা, আদরের বৌমারা ও প্রিয় আপুরা, তোমরা আমার ভিডিওটাকে একটু শেয়ার দিয়ে তোমাদের টাইমলাইনে রেখে দাও। তোমাদের যদি যখন মনে চাইবে, যদি ভালো লাগে, তোমরা এই পিঠাটা বানিয়ে খেতে পারো। আশা করি তোমাদের আমার এই ভিডিওটা যারা নতুন তাদের অনেক উপকারে আসবে। আল্লাহ হাফেজ।